জীবন, তোমার ব্যবসা বাণিজ্যের খবর কি?
এই তো ভাই চলতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো তোদের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমার অবস্থা অতটা ভালো না রে।
কেন, তোর আবার কি হইছে? তোর অবস্থা তো ভালো থাকার কথা।
ভালো থাকবো কেমনে, পকেটে তো টাকা পয়সা নাই। মামা তোর কাছে হাজার পাঁচেক টাকা হইব?
কেন, এত টাকা দিয়া তুই কি করবি?
না আমার লাগবো, তোর কাছে থাকলে দে।
কিরে সৌরভ, তুই এত টাকা দিয়ে কি করবি?
আরে ভাই বললাম না লাগবো, পকেটে কোনো টাকা পয়সা নাই।
আচ্ছা শোন, টাকা তো আমার কাছে আছে, তো তুই দিবি কবে?
আরে তুই টেনশন করিস না, 10-15 দিন পরে দিয়ে দিমু।
আচ্ছা দিতাছি, এটা আমার কাজের টাকা, সময় মোতাবেক আবার দিয়ে দিস. এলো হাজার পাঁচেক টাকাই দিলাম, সময় মোতাবেক আবার দিয়ে দিস.
আচ্ছা তুই টেনশন করিস না, তোর টাকা তুই সময় মতো পায়ে যাবি।
তোর জবান ঠিক থাকলে তো ভালোই।
দেখ সৌরভ, তুই টাকাটা নিস সময় মতো ফেরত দিস, নাহলে আমাদের বন্ধুদের মধ্যে ঝামেলা হয়ে যাবো।
কিরে তুই কি কস, যার টাকা এর কোনো সমস্যা না, তোরা তো মাথা ব্যথা কে।
না এমনি করলাম, তুই একটু ভালো মানুষ তো।
কি শুরু করলি তোরা এখন? চুপ থাক। এই স্বপন ভাই, ওদেরকে চুপ থাকতে বলেন।
এই তোমরা কি শুরু করলা, বাদ দাও।
আচ্ছা মামা থাক তাহলে, আমি এখন আসি।
আচ্ছা যা তাহলে, সময় মোতাবেক টাকাটা দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে।
জীবন, আমি তোরে কইলাম দেখিস ওই টাকাটা লইয়া ঝামেলা করবো।
আচ্ছা বাদ দে এগুলা, দেখা যাইব। স্বপন ভাই।
কি বলো?
সেদিন যে সৌরভের টাকাটা দিলাম, সেদিন থেকে তো আর কোনো খোঁজ খবর পাইতাছি না। টাকাটা তো আমার দরকার ভাই।
কি কও, আমিও তো দেখি না, অনেকদিন হয়ে গেল।
কন দেহি, ওই কি কাজটা ঠিক করতাছে?
সত্যি ওই কাজটা ঠিক করলো না, কথা দিয়া কথা রাখলো না। ইমরান তো ঠিকই বলছিল, সৌরভ তো সুবিধার না।
কি করুম ভাই, বন্ধু বান্ধব মানুষ চাইছে, নাও করতে পারি নাই। আচ্ছা যাই হোক ভাই, ওর লগে যদি আপনার দেখা হয় তাহলে আমার লগে দেখা করতে কইেন তো।
আচ্ছা ঠিক আছে, ওর লগে দেখা হইলে তোমার কথা বলবো নি।
ইমরান, সৌরভের কোনো খবর টবর আছে?
কেন, তোর টাকা পয়সা দেয় নাই?
না রে, ওর তো আর কোনো খোঁজে পাই না।
আমি তোর কইছিলাম সৌরভ এত সুবিধা না।
কি রে, ওটা সৌরভ না?
হ্যাঁ ওটা তো সৌরভ।
কিরে ওটা জীবন না, তাড়াতাড়ি পলাই।
এই সৌরভ,
আল্লাহ রে, ধরা মনে হয় খাইয়া গেছি রে।
এই এদিকে তাকা।
কিরে জীবন কেমন আছোস?
কেমন আর থাকুম, ভালো রাখছো আমারে?
কেন আমি আবার কি করলাম?
এখনই ভুলে গেছিস গা, তাই তো কই তোর দেখা পাই না কে। আমার টাকা পয়সা কবে দিবি?
আরে দিয়া দিমুনি, কয় টাকা এর পাবি?
যে কয় টাকায় পাই আমার টাকাটা তো দিয়ে দিতে পারোস, তোর কোনো দেখা সাক্ষাতে পাই না।
কয় লাখ টাকাই পাস? টাকার লেগে আরে জিগাস ওরে জিগাস, আমি কি পলাইয়া গেছি? তোকে মতো বন্ধুত্ব থাকার থেকে না থাকাই ভালো।
তুই এটি কি কস? টাকা চাইলে আমার খারাপ হয়ে গেলাম গা। পাওনা টাকাই তো চাইতাছি, যখন টাকাটা দিলাম তখন ভালোই ছিলাম, আর এখন টাকাটা চাইলাম আর তুই বলতাছস তোর মতন বন্ধু থাকার চাইতে না থাকাই ভালো। এই জন্য আমার বাবা মা বলে যে বন্ধুত্বের সম্পর্কে টাকা হাওলাত দিলে নষ্ট হয় না, টাকাটা চাইতে গেলে নষ্ট হয়। আচ্ছা থাক, তোর সময় হলে টাকাটা দিয়া দিস.
এই সরেন থেকে।
বন্ধুদের কাছে পাওনা টাকা চাইতে গিয়ে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে সেটা কোনো সম্পর্ক ছিল না, সে হয়তো নিজের স্বার্থের জন্য ছিল।